হ্যালো বন্ধুরা, তো আজকে পুরো সম্পূর্ণ রান্নাঘর চেঞ্জ, বুঝতেই পারছো। তো দিদি রান্নাঘরে রান্না করছি, তো দিদির বাড়ি এসে বোনকেই রান্না করে খাওয়াতে হবে। তাহলে এরকম হয়, এরকম দিদির বাড়ি কি আসতে ইচ্ছা করে? এই যে 2 কিলো খাসির মাংস কষাচ্ছি, আর এদিকে মাছের ঝাল রেডি, আমোদি মাছের ঝাল, সাথে আছে পুঁইশাক কুমড়ো দিয়ে, আর এই যে চিংড়ি মাছ দিয়ে করব একটা ঘ্যাঁট। এই হচ্ছে রান্না বান্না, সাথে থাকবে একটু চাটনি। আর তো দিদির বাড়ি এসেছি, ভালো মন্দ তো খেতেই হবে, নাহলে কিসের জন্য দিদির বাড়ি আসবো, তাই না? তো এই হচ্ছে রান্না বান্না হচ্ছে, তো এখন আমি কষাচ্ছি। তো চলো এখন রান্নাটা করে নিই, খাওয়ার সময় আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, আর এখন বসে পড়লাম খেতে, বুঝেছো তো অনেক বেলা হয়ে গেছে, তো খেতে বসে পড়েছি। আর লেবুদি, এই যে আমাদের গবলু সোনাদের সব খেতে দিয়ে দিয়েছি, এখানে তোমার দাদা খাচ্ছে। তো এখন আমরা খেতে বসবো দুই দিদি বোনে। এই তো খাওয়া দাওয়া, আর যা রান্না করেছি দেখিয়েই দিয়েছি, কুমড়ো পুঁই শাক সব রকম দিয়ে, মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট মাটন, আর সাথে আছে কি বলে চাটনি, পাঁপড়, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস। তো চলো এখন খেতে বসে যাই, ঠিক আছে? আর বেশি দেরি করার দরকার নেই। রে শিবা, কেমন হয়েছে?
হেভি হয়েছে।
ভালো হয়েছে?
খেলাম তো, রান্না বান্না বলো।
পুঁই শাকটা ভালো হয়েছে? আর বাবু দিদির ছেলে খায় না পুঁই শাক, ও হচ্ছে চিংড়ি মাছ ভাজা দিয়ে এখন খাচ্ছে। খাবি না? একটুও খাবি না? আর এই যে এখানে কর্তা মশাই বসে পড়েছে। কি গো কর্তা মশাই, কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
পুঁই শাকের ঘন্ট ভালো হয়েছে? তো পুঁই শাকটা কিন্তু সম্পূর্ণ একদম নিজেদের ঘরের, কোনো রকম ফরমালিন নেই, একদম সার্ভিস ছাড়া।
সার্ভিস ছাড়া।
হ্যাঁ
আরে
ঠিক আছে, চলো এখন পুঁই শাকের ঘন্ট দিয়ে সবাই। তো বন্ধুরা এখন আমিও খেতে বসে গেছি, আর বসে থেকে কাজ নেই, ওরাও খাচ্ছে আমিও খাচ্ছি, আর নিজে রান্না করেছি, নিজের রান্না আর কি ঢাক ঢোল পেটাবো। যাই হোক তবু খেয়ে বলছি খারাপ হয়নি। আর ওই যে আমার সুখ দুঃখের সাথীও নিয়ে নিয়েছি, যেখানেই যাই বাবা একটু সুখ দুঃখের সাথী তো আমার লাগবেই। আহা, এটা সব থেকে দারুণ। তবে হ্যাঁ, পুঁই শাকের ঘন্টটা কিন্তু দুর্দান্ত হয়েছে, নিজেই রান্না করেছি নিজেই বলছি। তো মাছের ঝাল খাওয়া এই ইয়ে, এবার এখন মাছের ঝাল পাতে পড়ে যাচ্ছে। আর আমাদের হচ্ছে ইয়ে খাওয়া হয়ে গেছে, কি বলে পুঁই শাকের চচ্চড়ি, তাই তো শিবা?
ইয়া ইয়া।
এনে মাছের ঝাল।
ব্যাস ব্যাস, আর কত দিচ্ছ গো?
এবার খেয়ে বল মাছের ঝালটা কেমন হয়েছে, তাই না?
ইয়ো ইয়ো, দাঁড়াও বলছি।
আর এটা হচ্ছে আমুদি মাছের ঝাল।
বল।
দাও।
ভালো হয়েছে। এমন এখানে দিদি খেতে বসে গেছে। ওখানে আমার দিদির ছেলে, মানে ওর দিদির বাপ এটা, আর এটা আমার বাপ। এই যে সবার পাত। আমরা এখন খাচ্ছি চচ্চড়ি, তাই না?
হুম।
ভালো হয়েছে?
হুম, কোনো কথা হবে না।
কথা তোমার এখনো শেষ হচ্ছে না তবু?
আর একটু দেবে?
আচ্ছা ঠিক আছে, নাও খেয়ে নাও।
তো মাছের ঝাল দাও দেখি।
হ্যাঁ, এবারে কর্তার পাতে পড়ে যাচ্ছে আমুদি মাছের ঝাল।
ব্যাস, সেই হয়েছে।
একটু গ্রেভি মারি, খেয়ে বলো।
ব্যাস, তথাস্তু।
হ্যাঁ বাবারে, আশীর্বাদের নিকুচেন করেছি।
হুম,
জমে গেছে।
সেই হয়েছে একেবারে।
হুম
এই মাছটা বেশ ভালো স্বাদ গো।
হুম, এই মাছের আরেকটা ভালো লাগে, তেঁতুল দিয়ে টক।
করতে পারতো কিন্তু তেঁতুল দিয়ে খেতে
হুম, তেঁতুল দিয়ে টক একদিন খাওয়াবে, নিয়ে আসা হবে তেঁতুল।
হ্যাঁ,
তো গবলুর মাছ খাওয়া হয়ে গেছে, এখন গবলু খাচ্ছে মাংস। কিরে গবলু, মাংসটা কেমন হয়েছে?
সেই সেই।
হ্যাঁ, মাটনের স্বাদ তো সেই লাগবে, তাই না? কিরে বাবু, তোর কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে? এরা দুজনেই আগে আগে ঝেড়ে দিচ্ছে আর আমাদের দেরি হচ্ছে। তো বন্ধুরা, আমি এখন মাছের ঝালটা নিয়ে নিয়েছি, আর বাচ্চারা আমাদেরকে দিয়েছে চিংড়ি মাছ ভাজা, ওদের ছিল বলে আমাদেরকেও একটু একটু দিল। তো দারুণ হয়েছে কিন্তু, একদম সেই সেই স্বাদ। কি গো দিদি, আমি ভালো রান্না করেছি তো?
হুম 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 হুম, সেই লেভেলে।
হুম হুম হুম, সেই লেভেলের। তাহলে বন্ধুরা বুঝতে পারছো তো যে সবসময় তোমাদের যেটা বলি যে আমি কিন্তু রান্না ভালো পারি, অনেকে বলে নিজের ঢাক নিজে পেটায়, না গো, আমি যথেষ্ট ভালো রান্না করি, মানে খাওয়া যায়, কি বলো, ফেলা যায় না।
হ্যাঁ,
অত অত আমি মিথ্যে কথা বলি না, ঠিক আছে?
সেই লেভেলে। এই গরম করছে কেন?
ওরে প্লেট ভেঙে যাবে।
ও কর্তামশাই প্লেট খালি, চলো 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 তোমাকে দিয়ে দিই।
হ্যাঁ, প্লেট খালি করে দিয়েছিল। দাও।
কর্তা এখন পাতে মাটন নিয়ে বসে গেছে। মাটনের পিসগুলো একবার তুলে দেখাও।
সেই লেভেলে, সেই।
দেখো, তোমার আত্মীয় স্বজন কেউ কোনোদিন আমাকে ডেকে খাওয়ায়নি, তবু তুমি আমার দিদির বাড়ি এসে একটু খাসির মাংস পেলে,
আহ,
ঠিক আছে? এবার বলো কেমন হয়েছে
হয়েছে কেন? দাও।
মাটনটা? বলো কত নরম হয়েছে, হাত দিয়ে দেখো কেটে।
পুরো আঙুলেই কেটে গেল।
এটা আমার ট্যালেন্ট।
খুব সুন্দর নরম হয়েছে, পুরো হাতে গলে যাচ্ছে।
দেখি খেয়ে কেমন হয়েছে। এখন তো আমি মাছের ঝাল মারছি।
তবে মাংসের আলুটা একটু আলু না হলে হয় না। মাংস না হলে চলবে, কিন্তু আলুটাই মাংসের
মেন।
মেন ব্যাপার। ঠিক আছে, একটু গরম আছে, আস্তে আস্তে খাই, কেমন?
হুম।
তো আমি এখন মাটন নিয়ে বসে গেছি। সব কিছু একদম আজকে দুর্দান্ত রান্নাবান্না হয়েছে। আর সাথে আছে চাটনি, জলপাইয়ের মিষ্টান্ন, আর হচ্ছে খাবার পরে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, দুর্দান্ত খাবার দাবার। তো চলো বন্ধুরা, এখন এবারে সুন্দর করে খেয়ে নিই। আর তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্টে জানিও।
কোল্ড ড্রিঙ্কসটা আন, কোল্ড ড্রিঙ্কসটা দেখিয়ে দিই।
তো আজকে কিন্তু দিদির বাড়ি জমজমাট খাওয়া দাওয়া।
কোল্ড ড্রিঙ্কসটা দেখিয়ে দাও, নাহলে ভাববে যে ঢপ দিচ্ছে।
আর তোমরা অনেকেই আমাকে বলো এই যে কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে, ভাব কিন্তু না, সব রেডি। আর তোমরা অনেকে আমাকে বলবে এখন তো দিদি যেখানে এতই তোমার আছে, এত দিদির বাড়ি যাতায়াত করে মুখ দেখাও না কেন? একটা কথা বলি, সবার কিন্তু পার্সোনালিটি একটা আলাদাভাবে থাকে, সবাই সব কিছু কমফোর্টেবল না, ঠিক আছে? তাই আমার দিদিকে যতটা পারলাম তোমাদের দেখালাম, কিন্তু ক্যামেরার সামনে সবাই আসতে চায় না বা আসে না, ঠিক আছে? তো এই যে এখন খাচ্ছি।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, তবে বেশিক্ষণ না, আধা ঘন্টার মতন একটু রেস্ট নিলাম। তো এখন বের হয়ে যাচ্ছে একটু হাঁটার উদ্দেশ্যে। খাওয়াটাও চাপ হয়ে গেছে, হাঁটলে একটু হজমও হয়ে যাবে আর সেই সঙ্গে মনটাও ফ্রি হয়ে যাবে। যে বলা সেই কাজ, ব্যাস বেরিয়ে পড়লাম। এদিকে আছে আমার ছেলে, ওদিকে আছে দিদির ছেলে, সাথে ছিল দিদি। তো আমরা একসঙ্গেই বেরিয়ে পড়লাম। দিদি বললো চলো আজকে একটু গ্রামের দিকে যাব, তোমাকে নিয়ে যাব। তো চলো, অনেক দিন তো ঘুরতে যাইনি বলে এলাম। ওমা, এসে তো আমি অবাক, আজকালকার দিনে কংক্রিটের জঙ্গলে সমস্ত কিছু হারিয়ে যাচ্ছে। তবে এখন এখানে এসে ভাবলাম কোথায় দারুণ জায়গা এখনও আছে। এদিকটা বেশ ফাঁকা, বেশ ফাঁকা মানে বেশ ফাঁকা। কি সুন্দর মানে দুদিকে সবুজ ফাঁকা আর মাঝখান দিয়ে রাস্তা। আমরা বেশ সুন্দর করে মানে হেঁটে যাচ্ছিলাম। এত অদ্ভুত অনুভূতি, সেটা তোমাদের সঙ্গে বলে বোঝাতে পারছি না। তবে হ্যাঁ বন্ধুরা, সত্যি বলছি, আজকালকার দিনে ভিড়ের মাঝখানে না যেন কেমন হাঁপিয়ে উঠেছি। তবে এই দিকটায় এসে আমার তো আজকে বেশ ভালো লেগেছে। আর এই যে হাঁটতে হাঁটতে দেখছিলাম জংলি ফুল, ফুলগুলো আমার এত পছন্দ হয়েছে, তো আমি বেশ কয়েকটা ফুল ছিঁড়ে নিলাম। তো ছিঁড়ে নিয়ে তোমাদের সঙ্গে একটু দেখালাম আর একটু ঢং করে মাথাতেও গুঁজে নিলাম। বাহ, বেশ তো সুন্দর লাগছে, কি বলো তোমরা? তো যাই হোক, ফুলটা নিয়ে হাঁটতে হাঁটতে আরও ভিতর দিকে যাচ্ছি। তবে এটা কিন্তু বেশ সুন্দর গ্রামের মতনই এখনও আছে। তো যাই হোক, হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখো। আর এখানে না একটা বাছুর বাঁধা ছিল, অনেক দিন পরে গরুর বাছুর দেখলাম। আগে কিন্তু আমাদের গ্রামের বাড়িতেও গরু ছিল, তবে এখন আর নেই। তাই বাছুরটাকে দেখে আর লোভ সামলাতে পারলাম না, তার কাছে গিয়ে একটু আদর করতে গেলাম। তবে বাছুরটা আবার ভয় পাচ্ছিল, তো আমি তাকে জড়িয়ে ধরে একটু আদর করলাম। আমার কিন্তু গরু বাছুর খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে? তো যাই হোক, এখানে আবার একটু জংলি ফুলগুলোও বেশ ভালো লাগছিল, তাই তুললাম। আর এই দেখো পুকুর, গ্রামের কিন্তু একটা ঐতিহ্যও বলতে পারো পুকুর। তো পুকুরের ধার দিয়ে যাচ্ছিলাম, দেখলাম এখানে একটা খুব সুন্দর মন্দির। মন্দিরটা কিন্তু সুন্দর মানে সত্যিই সুন্দর, কি বলো বন্ধুরা তোমরা? তো যাই হোক, চলো মন্দিরের ভিতরে কি আছে দেখি, মানে কি আছে বলতে কি প্রতিমা আছে। তো মা যেদিকে এসে দেখলাম সেদিকে তো ঠাকুর নেই, তারপরে উল্টো দিকে দেখলাম গেট। তো যাই হোক, ভিতরে একটু উঁকি মেরে দেখলাম মা শীতলা। তো এখানে গড় করে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে I am তো অবাক, এই জিনিসটা দেখে গ্রামের মানুষরা চিনবে না, এটা হতেই পারে না। তো এটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। এই যে সবাই মিলে দৌড়ে গেলাম, ভাবলাম গাছটাকে আজকে নাড়িয়েই ফেলবো। কোনো কাজ হলো না, আমাদের গতরটাই সার, নাড়াতেও পারলাম না, একটা আমড়াও পেলাম না। এটা কিন্তু আমড়া গাছ, আর এটা হচ্ছে মোরগ জটা। আমাদের কিন্তু গ্রামেতে এটাকে মোরগ জটা বলেই চিনি। তো হাঁটতে হাঁটতে আরও সামনের দিকে আগালাম, দেখলাম আরও একটা সুন্দর মন্দির। তো এত ভালো লাগছে, তো চলো সবাই মিলেই একটু দর্শন করে নেওয়া যাক। তো যে বলা সেই কাজ, এই যে আমরা যাচ্ছি। তো এই যে সামনেই তো গেট হবার কথা, আমি গিয়ে তো গড় করলাম, দেখলাম ঠাকুর দেখতে পাচ্ছি না। ও মা, দেখলাম যেটা মেন গেট সেদিকে মুখ না, এই দেখো একটু ভিতর দিক দিয়ে ঘুরে গেলেই সেটা মন্দির। তো এখানেও একটু উঁকি মেরে দেখলাম, এখানেও মা শীতলা। তো এইদিকে দেখলাম শীতলা মন্দিরটা একটু বেশি। তো এই অবধিই দেখে আমরা কিন্তু বাড়ি ফিরে পড়লাম। তো বাড়ি ফিরে পড়ে রাত্রেবেলায় আর কেউ কিছু খায়নি, পেটটা বড্ড ভর্তি ছিল, তাই আমরা আইসক্রিম খেলাম। তো এই তো আইসক্রিমের সঙ্গে সঙ্গেই এই ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে একটা করে লাইক দিয়ে যেতে ভুলো না। তবে হ্যাঁ, তোমরাও ভালো থেকো। টাটা।